শুভ সকাল। ব্যবসা শিক্ষা শাখার স্কুলের ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আপনাদের সায়ন স্যার যথারীতি নতুন একটি অনলাইন ফিন্যান্স ও ব্যাংকিং এর অনলাইন সেশন নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। তো আমরা গত ক্লাস পর্যন্ত আমরা ব্যাংকিং এর তিনটা যে আপনাদের সিলেবাস অনুযায়ী, বার্ষিকের সিলেবাস অনুযায়ী তিনটা যেই Chapter, সেটার অধ্যায় ভিত্তিক আলোচনা এবং সৃজনশীল প্রশ্ন দুটোর আলোচনাই আমরা সম্পন্ন করেছি। আজকে আমি ফিন্যান্স পার্টের অর্থের সময় মূল্য, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ Chapter অর্থের সময় মূল্য, সেটার আলোচনা করব। অর্থাৎ এখানে যেটা বোঝানো হচ্ছে, অর্থ বলতে টাকার কথা বোঝা হচ্ছে, সময় অর্থাৎ যদি আমরা নাম থেকে একটা প্রেডিকশন করি যে টাকার সাথে সাথে অর্থাৎ সময়ের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তন, অর্থাৎ আজকের একশো টাকা এক বছর পরের একশো টাকা সমান না, এইটাই আমরা এই Chapter থেকে জানার চেষ্টা করব। যদিও এই চ্যাপ্টারটা আপনাদের আগেও পড়ানো হয়েছে, তো অন্যান্য স্যাররা নিয়েছেন, তো আজকে আমি নতুনভাবে আরেকবার রিভাইজ করাইতে চাই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই Chapter আপনাদের ফাইন্যান্সের হার্ট বলা হয় চ্যাপ্টারটাকে। তো ফাইন্যান্স ভালো মতো বুঝতে হইলে এই চ্যাপ্টারটা অবশ্যই ভালো মতো জানতে হবে। তো আজকে আমরা আমাদের বইয়ের থেকে আলোচনা করব। পরবর্তী লেকচারে আমি কিছু অঙ্ক দেখাবো, আজকেও অঙ্কের একটা সূত্র দেখবো, সেই সূত্র রিলেটেড আরো দুই তিনটা অঙ্ক আমি পরের লেকচারে আলোচনা করব। তো আজকে বইয়ের আলোচনায় যদি আসি, আমাদের অর্থের সময় মূল্য। তো অর্থের সময় মূল্য কি? ফিন্যান্সের দৃষ্টিতে সময়ের সাথে সাথে অর্থের মূল্য পরিবর্তন হয়, যেটা আমি একটু আগেও বলছি। এখনকার একশো টাকা আর পাঁচ বছর পরের একশো টাকা সমান অর্থ বহন করে না। সেটাও বললাম যে আজকের একশো টাকার মূল্য পাঁচ বছর পরের একশো টাকা সমান নয়। এখনকার একশো টাকার অধিকতর মূল্য, অর্থাৎ আজকের দিনের একশো টাকার মূল্য অনেক বেশি। মানে যদি আপনার দাদাদের দাদা দাদিদের জিজ্ঞেস করেন, দাদা দাদি নানা নানিকে জিজ্ঞেস করেন, ওই সময় এক টাকার যে দাম ছিল ওনারা যখন আপনাদের মতো বয়সী ছিল, আর আজকে সেই এক টাকার কিন্তু সেই দাম নাই, এখন এক টাকা দেখাই যায় না। ঠিক আছে, তার মানে বর্তমানে মূল্যটার মান বেশি থাকে, অর্থাৎ আজকের একশো টাকা দিয়ে যে জিনিসটা আমরা কিনতে পারবো, তিন বছর চার বছর পর সেই একশো টাকা সেম জিনিসটা কিনতে পারবে না। অর্থাৎ ধরেন আজকে একশো টাকা দিয়ে আপনি একটা মুরগির কেএফসি থেকে মুরগি কিনে খাইতে পারবেন, মুরগি ভাজা, বাট এই একশো টাকাই আপনি যদি তিন বছর ঘরে রাইখে দেন এমনিতেই, ও আপনার ডয়ারে ফেলায় রাখলেন, তিন বছর পর সেই একশো টাকার নোট নিয়ে যদি কেএফসি তে যান, আপনি ওই কেএফসির ওই চিকেনটা একশো টাকায় পাবেন না। ঠিক আছে, তো এটাই আমাদের সময় মূল্যের ধারণা। তো অর্থ সময় মূল্যের মূল কারণ হচ্ছে সুদের হার। অর্থাৎ এই যে টাকার মূল্যটা চেঞ্জ হচ্ছে বা আমি ঘরে টাকা না রাখা অন্য কোথাও ইনভেস্ট করতেছি বা ব্যাংকে জমা রাখতেছি, কারণ ব্যাংক আমাকে বেশি টাকা দিচ্ছে, কারণ তার সাথে কি অ্যাড হচ্ছে, সুদ হচ্ছে বা সুদের হার। মনে করো তুমি তোমার বন্ধুর কাছে একশো টাকা পাও, এমন অবস্থায় সে বললো এখন একশো টাকা না দিয়ে এক বছর পর তা পরিশোধ করবে। অর্থের সময় মূল্য অনুযায়ী এখনকার একশো টাকার আর এক বছর পরের একশো টাকার মান সমান মূল্য বহন করে না। ধরা যাক এই একশো টাকায় সুদের হার শতকরা দশ ভাগ, মানে দশ পার্সেন্টে যদি তুমি সোনালী ব্যাংকে একশো টাকা জমা রাখো, তবে আগামী বছর তুমি একশো দশ টাকা পাবা, তাই না? কারণ একশো টাকা টেন পার্সেন্ট মানে দশ টাকা আরো বাড়বে। একশো টাকা তো পাবাই, তার সাথে সুদ যোগ হবে আরো দশ টাকা, টোটাল একশো দশ টাকা। অর্থাৎ আজকের একশো টাকা এক বছর বা আগামী বছরে যায় সেটা একশো দশ টাকায় পরিণত হবে, বা তখন ওই একশো দশ টাকা, এই আজকের একশো টাকা এক বছর পরের একশো দশ টাকার সমান মূল্য বহন করবে। এটা হচ্ছে মোটামুটি অর্থের সময় মূল্য বলতে কি বোঝায়। তো কেন গুরুত্বপূর্ণ? তো ব্যবসায়ের প্রতিটি সিদ্ধান্তর ক্ষেত্রে আমাদের অর্থের আন্তর্গমন ও বহির্গমন জড়িত। আন্তর্গমন মানে ব্যবসা করলে আমার কাছে কিছু টাকা আসে, বহির্গমন মানে কিছু টাকা চলে যায়, দুইটাই ঘটে। তো সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য এই আন্তঃপ্রবাহ ও বহির্প্রবাহ আমাদের মেয়াদ ভিত্তিক বর্তমান ও ভবিষ্যৎ মূল্য নির্ধারণ করা প্রয়োজন। ফলে আমরা অর্থের সময় মূল্যের গুরুত্ব বিবেচনা বলা যায়। তো কি কি সুযোগ ব্যয়? সুযোগ ব্যয় যদি আমি একটু এমনিতেই বলি, সুযোগ ব্যয় মানে আমার কাছে দুই তিনটা অপশন আছে, আমি ওই দুই তিনটা অপশনের থেকে হয়তো একটা অপশন নিব, অর্থাৎ বাকিগুলো নিতে পারবো না। ঠিক আছে, যে অপশনগুলো আমি নিতে পারলাম না সেইগুলাকে আমরা বলবো সুযোগ ব্যয়। যেমন এখন আমি এখানে যদি আলোচনা করি, তো একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করলে অন্য প্রকল্পে অর্থ বিনিয়োগের সুযোগ ত্যাগ করতে হয়, ওইটাই। তো একটা অপশন নিলে ধরো তোমার কাছে হয়তো ব্যাংকে টাকা রাখতে পারো, অথবা একটা দোকান ভাড়া নিতে পারো, অথবা একটা বাইক কিনতে পারো। তিনটা অপশন। তুমি যে কোনো একটা অপশন নিলে কি হবে, হয় যদি তুমি বাইক কিনো তাহলে দোকান ভাড়া নিতে পারলা না, এটা একটা ক্ষতি বা লস হইলো, তুমি ব্যাংকে টাকা রাখতে পারলে না, এটা একটা লস হলো। তো এই যাকে অর্থায়নে আমরা বিনিয়োগের সুযোগ ব্যয় বলি। সুতরাং অর্থের সময়মূল্য প্রয়োগের মাধ্যমে এই সুযোগ ব্যয়ের পরিমাণ নির্ধারিত হয়। অর্থাৎ আমরা এখন কি করি, তিনটা অপশন থেকে যেটা আমার জন্য বেশি ভালো সেটা নিই, বাট আলটিমেটলি ওই দুইটা কিন্তু আমার ছাড়তেই হচ্ছে। যেমন তোমার এলাকায় জমির মূল্য দশ বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ তুমি আজকে একটা জমি কিনলে দশ বছরে দ্বিগুণ পাইতে পারো। অথবা যদি সোনালী ব্যাংকে সঞ্চয় হিসাবে সুদের হার ধরা যাক শতকরা আট ভাগ, তো জমি কিনলে তোমার সোনালী ব্যাংকে টাকা রাখা যাবে না। আর জমি ক্রয়ের সুযোগ ব্যয় কত, এইট পার্সেন্ট। অর্থাৎ জমি যদি কিনি তাহলে আমি এইট পার্সেন্ট ছেড়ে দিতে হবে। তো এক্ষেত্রে আমরা এই অধ্যায়ের সূত্র নাম্বার এক ব্যবহার করে সিদ্ধান্ত নিতে পারবো যে জমি কেনা উচিত। আমরা এক নম্বর সূত্রটা দেখবো একটু পরেই, নাকি ব্যাংকে টাকা রাখা উচিত। অর্থাৎ আমার দুইটা প্রজেক্টকে দেখতে হবে যে আমি কোনটা আমার জন্য ভালো, যেটা ভালো সেটা নিব। এ ব্যাপারে একটি সহজ ও মোটামুটি সঠিক রুল ব্যবহৃত হয়, যেটাকে আমরা বলি রুল সেভেন্টি টু বা রুল বাহাত্তর। রুল বাহাত্তরটা আমরা ব্যবহার করতে পারি যখন টাকা দ্বিগুণ হবে। যেমন এখানে বলা ছিল জমির টাকা দ্বিগুণ হবে, ডাইরেক্ট দ্বিগুণ হবে। অর্থাৎ আজকে যদি তুমি জমি কিনো এক লাখ টাকা দিয়ে, দশ বছর পর সেটা দুই লাখ টাকা, এরকম যখন হবে সেক্ষেত্রে আমরা রুল সেভেন্টি টু ব্যবহার করে বের করতে পারবো যে আমার সুদের হার কত। অর্থাৎ এই যে দশ বছর পর আমার যে এক লাখ টাকা দুই লাখ হচ্ছে, আমি কত পার্সেন্ট হারে সুদটা পাইতেছি। তো সেক্ষেত্রে আমরা কি করি, বাহাত্তরকে সময় দিয়ে ভাগ করব, সুদের হার পাওয়া যাবে। আবার বাহাত্তরকে যদি আমরা সুদের হার দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা সময়, অনেক সময় প্রশ্নে যদি সময় দেওয়া থাকে তো আমরা তখন আমরা seven two two divided by সুদের হার, তখন সুদের হার দিবে। আর যখন সুদের হার দিবে না তখন সময় দিবে, তখন সেভেন্টি টু ডিভাইডেড বাই সময়। তো জমির হার যেহেতু বলে দিছে দশ বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ সময়টা এখানে দেওয়া আছে, তাহলে আমরা সুদের হারটা বের করব। তাহলে seventy two divided by ten, তাহলে আমি এই যে দশ বছরে দ্বিগুণ হচ্ছে, অর্থাৎ আমি বছর বছর সাড়ে সেভেন পয়েন্ট টু পার্সেন্ট হারে সুদ পাচ্ছি। তো সুতরাং জমি ক্রয় না করে সোনালী ব্যাংকে রাখা উচিত, কারণ সোনালী ব্যাংক আমাকে বলছে এইট পার্সেন্ট মানে একশো টাকা এক বছরে আট টাকা, অর্থাৎ এক বছর পর পর সে আমাকে আট আট টাকা করে দিবে, একশো টাকা এক বছরে আট টাকা, তাহলে এক বছরে সে আট টাকা দিবে। আর এখানে পার্সেন্টেজ বলতেছে কি এক বছরে আমাকে, এক বছর পর আমি দশ বছর পর ডাবল হবে, বা প্রতি বছর বছর আমি সেভেন পয়েন্ট টু পার্সেন্ট অর্থাৎ ষাট টাকা বিশ পয়সা করে পাবো। তাহলে আমার লাভ কোনটায়? আমার লাভ ব্যাংকে টাকা রাখলে। তারপর আমরা প্রকল্প মূল্যায়ন, অর্থাৎ বিভিন্ন প্রকল্প যদি আমরা দীর্ঘমেয়াদী প্রকল্প মূল্যায়নে বর্তমান ব্যয়ের সাথে ভবিষ্যৎ আয়ের মধ্যে তুলনা করতে হয়। তো আমরা এই অধ্যায়ে আমরা জানবো বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য সমান নয়, এটা আমরা প্রথম দিকে বলছি। সুতরাং ভবিষ্যতে সম্ভাব্য আয়কে বর্তমান মূল্যে না এনে আমরা দীর্ঘমেয়াদী প্রকল্পে সিদ্ধান্ত নিতে পারি না। অর্থাৎ ভবিষ্যতে আমার একটা প্রজেক্ট কেউ বলতেছে যে এখান থেকে দশ কোটি টাকা পাবা, তো আমি আসলে দশ কোটি টাকার আজকের দাম কত এটা আমাকে জানতে হবে, নাহলে আমি ব্যবহার করতে পারবো না। তো পরবর্তী অধ্যায়ে আমরা ক্যাপিটাল ক্যাপিটাল বাজেটিং এর মাধ্যমে এই ধারণা প্রয়োগ করবো। অর্থাৎ এই প্রকল্প মূল্যায়ন নিয়ে আমাদের একটা আলাদা চ্যাপ্টার আছে, সেখানে আমরা এটা আলোচনা করবো, যেটার নাম ক্যাপিটাল বাজেটিং।
ঋণ গ্রহণ, অর্থাৎ আমি ব্যাংক থেকে লোন নিব কিনা, ব্যাংক বা যে কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণের সময় আগে কিস্তি পরিশোধের ক্ষমতা বিবেচনা করতে হবে। অর্থাৎ আমি যদি আজকে পাঁচ লাখ টাকা লোন নিই, আমাকে সেটা কিস্তিতে ব্যাংকে পরিশোধ করতে হবে। তো এই কিস্তিটা বিভিন্ন মেয়াদে হইতে পারে, যেমন পাঁচ বছর মেয়াদি, আট বছর মেয়াদি, কিস্তি বিভিন্ন হবে। আমরা অনেক সময় স্বল্প মেয়াদিতেও নেই, যেমন বার্ষিক অথবা মাসিক ইত্যাদি। কিস্তির পরিমাণ ভিন্ন হয়। অর্থের সময় মূল্য নির্ণয় করে আমরা বিভিন্ন পরিমাণে কিস্তি পরিমাণও ভিন্ন হবে, অর্থাৎ সময় মূল্য, সময় চেঞ্জ হলে কিস্তির মূল্য চেঞ্জ হতে থাকে। তো তো আমরা এখন এখান থেকে জানতে পারবো যে আমার কিভাবে আমরা কত টাকা পরিশোধ ঋণ নিলে কারবারটি উপযুক্ত হবে, আমরা কত টাকা ঋণ নিলে আমরা পরিশোধ করতে পারবো কিস্তি দিয়ে, তো কতদিন সময় লাগবে, এই সবই আমরা বের করতে পারি। তো এই ধারণা প্রয়োগের মাধ্যমে, এই ধারণা পরিকল্পনার অভাবে যদি আমাদের এটা না থাকে, তাহলে আমরা পরিকল্পনা যদি ঠিক মতো না হয় তাহলে প্রতিষ্ঠান দেউলিয়াও পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ ঋণ গ্রহণের আগে পরিশোধের ক্ষমতা আমাকে যাচাই করতে হবে। যদি ঋণ কত টাকা নিলাম কিন্তু পরিশোধ করার ক্ষমতা নেই, সেক্ষেত্রে হবে না। তো এই যাতে এটা না হয় এর জন্য আমাদের অর্থের সময় মূল্য গুরুত্বপূর্ণ। তো আমরা এখন একটা অঙ্ক দেখব, সূত্র দেখব বেসিক্যালি। তো যেমন দেখো, এখানে আমরা একটা উদাহরণ দেখছিলাম যে দশ ভাগ সুদে এখনকার একশো টাকা, অর্থাৎ এখনকার একশো টাকা মানে বর্তমান মূল্য, পিভি, প্রেজেন্ট ভ্যালু, ওকে। আগামী বছরে একশো দশ টাকা, অর্থাৎ ভবিষ্যতে, তাহলে ফিউচার ভ্যালু এফবি বলবো এটা, ঠিক আছে। দ্বিতীয় বছর পরে সেটা একশো একুশ টাকা, এটাও এফবি বহন করে, অর্থাৎ একশো টাকাকে বলা যায় বর্তমান মূল্য এবং একশো দশ এবং আরো যদি এটা যতদিন যাবে এই একশো টাকাই তো ফিউচার ভ্যালু দিতে হবে। আমরা যদি প্রথম সূত্রটা দেখি, তো সূত্রটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য ফিউচার ভ্যালু, অর্থাৎ আমরা ফিউচার ভ্যালু বের করবো। তো ফিউচার ভ্যালুতে যেটা বলতেছিলাম কি একশো টাকা ভবিষ্যতে যে একশো দশ টাকা হয়ে যাচ্ছে বা একশো একুশ টাকা, অর্থাৎ একশো টাকার ভ্যালুটা ভবিষ্যতে টাকার অঙ্কে কিন্তু মানে সংখ্যার অঙ্কে যদি বিচার করি বাড়ছে, রাইট, কিন্তু অ্যাকচুয়ালি ফাইন্যান্সের ভাষায় বাড়তেছে না, বাট সংখ্যার হিসাবে সেটা বাড়ে। তো বাড়া মানে গুণ করি আমরা, সংখ্যার হিসাব যদি চিন্তা করি, অঙ্কের হিসাবে চিন্তা করি, তো বর্তমান মূল্যের সাথে আমরা গুণ করব ওয়ান প্লাস সুদের হার বার্ষিক সংখ্যা। তো এটাকে আমরা যদি শর্ট ফর্মে লিখি, অনেক সময় এইভাবে লিখি পিভি সমান সমান এফ সরি এফ ভি সমান সমান P V into one plus I, সুদের হারকে আমরা আই অথবা আর দ্বারা প্রকাশ করতে পারি, to the power N, N মানে মেয়াদ বা বছর। তো আমরা এখন এখানে যেমন ছিল, আমি ভবিষ্যৎ মূল্য বের করতে চাচ্ছি একশো টাকা এক বছর পরে। তো দেখো একশো আমার বর্তমান মূল্য, আমার সুদের হার ছিল টেন পার্সেন্ট, এটা অনেক সময় পার্সেন্টেজে থাকবে অথবা এরকম শতকরা দশ ভাগ, অর্থাৎ শতকরা ওয়ার্ডটা দিয়ে দেওয়া মানেই পার্সেন্টেজ। তো পার্সেন্টে থাকলে আমরা সেটাকে পয়েন্ট আকারে লিখবো। তো আমাদের যদি পয়েন্ট আকারে বের করতে সমস্যা হয়, আমরা যেইটা থাকবে এখানে সেটাকে সবসময় একশো দিয়ে ভাগ করবো। যদি পাঁচ থাকে পাঁচ ভাগ একশো, যদি বিশ থাকে বিশ ভাগ একশো, যদি পনেরো থাকে পনেরো ভাগ একশো করে যেটা আসবে সেটা আমরা এই সূত্রের মধ্যে বসাবো। বসানোর পর আমরা ভ্যালুগুলো বের করতে পারি।
তো এই দুইটা থেকে আমরা কি বলতে পারলাম? তো মূল্য নির্ধারণের জন্য আমরা উদাহরণটি ব্যবহার হয়েছে এবং তাকেই বলা যায় চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি। অর্থাৎ এখানে যে পদ্ধতিটা ব্যবহার হয়েছে চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি। কারণ দেখো প্রথম বছর একশো দশ, পরের বছর একশো একুশ, তার মানে পরের বছর আমি আরো বেশি টাকা পাইছি। কারণ এই যে এক্সট্রা সুদটা পাইছিলাম এই যে প্রথম বছর শেষে দশ টাকা, এই দশ টাকার উপরেও কিন্তু পরের বছরে সুদ হয়েছে। তো তিন নম্বর বছরে যদি যাই আরো বাড়বে, এই একুশ টাকাটার উপরেও সুদ হবে, তার জন্য এটার নাম চক্রবৃদ্ধিকরণ। তো এই যে দেখো এখানে এটাই লেখা আছে, এক বছর পরে একশো দশ টাকা ভবিষ্যৎ মূল্যের মাধ্যমে আসল একশো টাকা ও সুদ টেন পার্সেন্টেজ দশ টাকা। তো দ্বিতীয় বছরে আমরা আরো দশ টাকা সুদ হলে তৃতীয় বছরে ভবিষ্যৎ মূল্য হওয়া উচিত ছিল একশো বিশ টাকা, তাই না? প্রথম বছর পর যদি দশ টাকা পাই, পরের বছর পরে দশ টাকা যদি পাই তাহলে বিশ টাকা হওয়ার কথা। কিন্তু ওই যে আমার অতিরিক্ত আরো এক টাকা বেশি আসতেছে, কারণ আমি প্রথম দ্বিতীয় বছরের শুরুতে একশো দশ টাকা ছিল, ঠিক আছে, কারণ ওই সুদটার উপরে আবার সুদ হয়েছে, তার জন্যই এরও আমার এগারো টাকা হয়েছে। তো এভাবে প্রথম বছরের সুদ আসলকে দ্বিতীয় বছরে আসল ধরে আমরা দ্বিতীয় বছরের সুদ ধার্য করার প্রক্রিয়াটাই চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি। অর্থাৎ এই যে এখান থেকে একটা কোশ্চেন হতে পারে, চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি কি? প্রথম বছরের সুদ আসলকে দ্বিতীয় বছরে আসল ধরে তার উপর দ্বিতীয় বছরে সুদ ধার্য করার প্রক্রিয়াই চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়া। তো প্রতি বছরে সুদ আসলের উপর সুদ ধার্য হয় এবং ভবিষ্যৎ মূল্য নির্ধারিত হয়। অর্থাৎ সুদ আসলের উপর যে সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। চক্রবৃদ্ধি সুদটা কি? যে সুদ প্লাস আসলের উপরে যখন পরবর্তী প্রথম বছর না, সেকেন্ড ইয়ার থেকে এটা চালু হয়, যেটা পাবো সেটাই চক্রবৃদ্ধি সুদ। কিন্তু সরল সুদ, সরল সুদ হয় আমরা অঙ্ক ফাইভ সিক্সে করছি, সেক্ষেত্রে প্রতি বছর সেম, অর্থাৎ এই যে দশ টাকা প্রতি বছর দশ টাকা, অর্থাৎ আসলের উপরে খালি সুদ হবে। আর চক্রবৃদ্ধি সুদে আসলের উপরেও তো হবেই, একই সাথে আমি যেই সুদ পাচ্ছি তার উপরে পরের বছরগুলোতে আবার সুদ হতে থাকে, মানে সুদের উপরেও সুদ হবে, সুদের উপরেও সুদ হবে, আসলের উপরেও সুদ হবে। তো এইভাবে আমাদের হয়। তো আমরা আজকে একটা অঙ্ক দেখলাম, পরবর্তী ক্লাসে আমি নিজে কিছু বানিয়ে তোমাদের অঙ্ক দেখাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।